আমরা মুসলিম সবাই ভাই ভাই, তাই জানাই আসসালামু আলাইকুম। এবং সকলেই তিরিশটি রোজার নিয়ত করি ইনশাল্লাহ। আল্লাহ পাক রাব্বিল আলামিন যেন আমাদের সকলকেই তিরিশটি রোজা সঠিক নিয়মে আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লামের অনুসরণ করে এবং ওনার আদেশ এবং নির্দেশনা মেনে আমরা যেন মহান আল্লাহ তাআলা রাব্বির রাব রাব্বিল আলামিনের হুকুম এবং আহ আহকাম পালন করতে পারি, এই জন্যই আমরা সকলেই বলি আমিন। এবং যার মা বাবা বেঁচে আছে সকলেই এই মাহে পবিত্র রমজান মাস, গোনামাফের মাস, সকলেই মা বাবার কেজমতে লিপ্ত থাকব। এবং আশা করি যার মা বাবা দুনিয়াতে বেঁচে নেই ওনারাও মা বাবার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক রাব্বিল আলামিন যেন ওনাদেরকে বেহেশতের সর্বোচ্চ কামিয়া হাসিল করেন, আমিন। আমরা সারা গোটা বিশ্ব গোটা বিশ্ব মুসলমানদেরকে জানাই, আমরা সবাই সবার জন্য দোয়া করব। এই মাহে পবিত্র রমজান আমরা আগামীতে পাইতেও পারি, হয় বা হয়তো বা নাও পাইতে পারি। এই যে গুরুস্থানটি দেখতেছেন, এই যে গুরুস্থানটি দেখতেছেন, উনি আমার গর্ভধারণী মা। আজ থেকে আট বছর আগে উনি ইন্তেকাল করেছেন। তো আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। ওনাকে আল্লাহ পছন্দ করছেন বিদায় আল্লাহ নিয়ে গেছেন। তো আমরাও একদিন চলে যাব, তাই হারিয়ে গেলে খুঁজেও পাবেন না, তাই রতন হারাবেন না। মা জননী দশ মাস দশ দিন গর্ভ ধারণ করেছেন। ভাই, মা যে কত আপন, একদিন হারিয়ে গেলে ঠিকই বুঝতে পারবেন। ধন্যবাদ সকলকেই। আমার আম্মার জন্য দোয়া করবেন সকলেই। আমিও সকলের সকল মুর্দাদের জন্য এবং যারা আল্লাহ তাআলা রাব্বিল আলামিন দুনিয়াতে রাখছেন সকলের জন্যই, সকল মানুষের জন্যই দোয়া করি আমার অন্তরে অন্তরস্থল থেকে। সবাইকে আমার সালাম জানাই, আসসালামু আলাইকুম। ধন্যবাদ সকলকে।